লাইলা আফা এতদিন পরে এসে যে কাজটা করছে, বেডির মতো একটা কাজ করছে। এতদিন পরে লাইলা আফা বেডির মতো একটা কাজ করছে। কিন্তু কথা হইছে যে উদ্দুর একটা আবিদ্দারে দিকা শুনে সেটা কি কারণে আপনি গেছিলেন, হ্যাঁ, বিয়া করবার লাগি? ওই ফুলা কিভাবে আপনার বিয়ার প্রলোভন দেখাইছেন? একটা কথা কন তো, আপনার তো বয়স কম হইছে না, এমন একটা অ্যাডাল্ট একটা বিড়ি রে, হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট একটা ফুলা কি গেছিল, হ্যাঁ, প্রলোভন দেখানোর জন্য বলেন, নাকি আপনি প্রলোভন দেখাইছেন? কথা হইছে যাই, আপনারা 2022 সালের ভিডিও কিন্তু অনেক দেখছি আমি, অনেক দেখছি। তখন তো, এখন তো প্রিন্স মামুন অনেক ভালো ভালো খায়, টাকা পয়সা হইছে, হইছে মা আর ছেলের মতো মনে হইছে। তো তখন কি একটু আপনার মনে হয় নাই যে না, মামুনের সাথে আমার মানায় না, একদম মা ছেলের মতো লাগতাছে? তখন আপনার এগুলা মনে হয় নাই না? এখন এত বছর পরে আইসা যখন দেখেন না, প্রিন্স মামুন তো ফেসবুক থেকে, তারপর টিকটক থেকে, ইউটিউব থেকে আর্নিং কইরা সে তো নিজে প্রতিষ্ঠিত হইয়া এখন সে তো আবার নিজে মানে সেলুনও দিয়া ফেলছে, বিজনেসও কইরা ফেলছে। তো প্রিন্স মামুন তো জীবনে উন্নত কইরা ফেলছে, আর এই উন্নতগুলো সব মানে আমারে দিয়া হইছে, এটা ভুল, বুঝছেন? হ্যাঁ, হইতে পারে আপনার হাত ধরে সে ভাইরাল হইছে, হ্যাঁ, আর আপনার সাথে সে ভিডিও প্রতিনিয়ত ছাড়তো বিধায় মানুষ এত আকৃষ্ট হইয়া দেখতো। কিন্তু কথা হইছে যে ফেসবুক থেকে যা ইনকাম করে, একটা কন্টেন্ট ক্রিয়েটর যে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করতে পারে, এটা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু সবাই জানে, ঠিক আছে? অন্য মানুষের আইডিয়া থাকুক আর না থাকুক, এটা কিন্তু সবাই জানে একটা মানুষ ফেসবুক থেকে, ইউটিউব থেকে এবং টিকটক এইসব প্ল্যাটফর্ম থেকে কত টাকা মান্থলি তার ইনকাম করতে পারে। ফুড আপ্পি বিডি, ফুড আপ্পির মতো বিডি যদি মাসে 10 লাখ টাকা ইনকাম করতে পারে, আর প্রিন্স মামুন তো ফুড আপ্পির থেকে অনেক ভাইরাল, সে তো আরো টাকা ইনকাম করতে পারবে। তাহলে কিভাবে সে আপনার থেকে নিয়ে খাইয়া সে বড় লোক হইছে, টাকা পয়সা হইছে, আপনার শেষ করে ফেলছে বলেন? হইতে পারে আপনার বাসায় সে থাকছে, আপনিও তো ওনার সাহায্য নিছেন, আপনিও তো ভাইরাল হইতেন না। আজকে যদি ওনার সাথে ভিডিও না করতেন, আপনারা ভাইরাল হইতেন? আপনারা কয়জন চিনতো? আপনারা কয়জন চিনতো? আপনিও তো ওনারে দিয়েই ভাইরাল হইছেন। আপনার কেন যাই না শুই না এমন ছোট্ট একটা বাচ্চা পোলার সাথে গেছেন সম্পর্ক করার জন্য বলেন? আপনার যেমন মেয়েগুলো অনেক বড় বড়, সেও তো আপনার ছেলের মতো। তাহলে একটু বাচ্চা পোলার সাথে কি কারণে আপনি গেছেন সম্পর্ক করতেন একটু ছোট্ট একটা পোলার লগে? হ্যাঁ, করতেন। এমন সমাজের মধ্যে কি, এই দুনিয়া থেকে এমন মানুষের অভাব পড়ছে যে আপনার যোগ্য না? হ্যাঁ, আপনি তো দেখতে অনেক সুন্দরী, হ্যাঁ, তারপর আপনি শিক্ষিত, সুন্দরী, আপনি অনেক টাকা পয়সা আছে, আপনি ঢাকার বাড়িওয়ালা, তাহলে তো আপনি অনেক ভালো একটা ছেলে পাইতেন, অনেক হ্যান্ডসাম একটা ছেলে পাইতেন, আপনার লাইফ এর চেয়েও ভালো কাটাইতো। আজকে প্রিন্স মামুনের সাথে আপনার থাইকা যে একটা মানসিক টেনশনে ভোগেন, যে একটা অশান্তিতে আছেন বা যাই, হ্যাঁ, তার থেকেও আপনি ভালো একটা সুন্দর একটা জীবন পাইতেন আপনি, এবং আপনার মেয়েগুলাও সুন্দর একটা বাবা পাইতো। বলেন, এই যে আমাদের বর্ষা আপা, হ্যাঁ, এই যে বর্ষা আপার জামাই মারা গেছে, মারা যাওয়ার পরে এখন সে এত সুন্দর একটা ছেলেরে বিয়ে করছে, এখন সে দেখেন কত সুন্দরভাবে সংসার করতেছে। তো আপনিও তো আজকে 3টা বছর প্রিন্স মামুনের পিছে না দিয়া, প্রিন্স মামুনের পিছে টাকা পয়সা খরচ না কইরা যদি আপনি তখনই একটা ভালো বিয়ে করতেন, তাহলে আজকে আপনার জীবনটা সুন্দর হইতো, আপনার মেয়েগুলোর জীবনটাও সুন্দর হইতো, আপনার টাকা পয়সাও নষ্ট হইতো না। হ্যাঁ, তাহলে করিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে না, ঠিক সেম। আপনাকে দেখলে মনে হয় আপনি মনে হয় অনেক শিক্ষিত, ভালো ফ্যামিলির, তারপর অনেক বড় লোক, টাকা পয়সা আছে, সবাই আছে, আপনাকে দেখলে মনে হয়। কিন্তু কেন যে আপনি শেষ পর্যন্ত পচা শামুকে গেছেন পা কাটার জন্য। এখন দেখেন আপনার মান সম্মান কোথায় গেল আজকে সমাজের মধ্যে। আজকে মনে হয় যে আপনার এখন কি এই বয়সে আইসা আপনার কেউ বিয়ে করবে? মানে এগুলো শোনার পরে, জানার পরে। হ্যাঁ, বিয়ে করলে এমন না একজনই বিয়ে করবো, আবার বিয়ে করে আবার ছাইড়া দিয়ে চলে যাইবো। আজকে যদি আপনি একটা ভালো একটা মানে ফ্যামিলি পাইতেন, ভালো একটা পরিবার পাইতেন, আপনি।